আবার খাজা আবার লাকি, খাজা আবার মুন্না, পরস্পর খাজা আবার দুটো ঘোড়া পরস্পর ভাই, পরস্পর ঘোড়া পরস্পর পরস্পর আসছে হিমচি বাবুল, কীর্তন ঘোড়া আলাউদ্দিন, পরস্পর পরস্পর ঘোড়া আসছে, ফরিদ চলে গেল, পরস্পর ঘোড়া। ধুলোই ধুলোই অন্ধকার, ধুলোই ধুলোই অন্ধকার দেখতে পাচ্ছে, সমস্ত ঘোড়া যাচ্ছে পরস্পর। আপনাদেরকে দেখাবো পরস্পর কে কেমন ভাবে অংশগ্রহণ করতে পারে। পরস্পর সমস্ত আলিম ভাই ঘোড়া গেল, আলিম ভাই দেখতে পাচ্ছ চোটে ভাই, কোনটা চোটে? এইটা চোটে, এইটাও চোটে। এখন পথ দেখাচ্ছে বধুকলের বাপ্পা। সোদপুকুর রব্বানি কাকা পথ দেখাচ্ছে, পথ দেখাচ্ছে লীলেরহাট ইলাইসপুর কাইট, লীলেরহাট ইলাইসপুরের কাছে আরো একটি ঘোড়া। এখন পথ দেখাচ্ছে মাছপুকুর সাইফুল ভাই নিউ লাকি। যা যা। এখন পথ দেখালো গোপালনগর আলিম ভাই।
কালিকাপুরের ঘোড়া, মালিকের নাম আশার আলী লস্কর। দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। এ আসছে মাসপুকুর হাজি সাহেবের পাগলা, বিখ্যাত মাসপুকুর হাজি সাহেবের পাগলা পথ দেখিয়ে চলে গেল। পথ দেখাতে চলে গেল হিমচি বাবুল লস্করের ঘোড়া। ফুল বাগিচার ঘোড়া চলে গেল। এখন পথ দেখাচ্ছে কীর্তন খোলা আলাউদ্দিনের ঘোড়া। এখন পথ দেখাতে আসছে খাজা আবার মুন্না। খাজা আবার আজকে দু দুটো ঘোড়া লাভিয়েছে। খাজা আবার লাকি আছে আজকে এবং মুন্নাকে লাভিয়েছে। খাজা আবার লাকি পথ দেখাতে নিয়ে যাচ্ছে। এখন পথ দেখাতে আসছে চাম্পাহাটি হারাল ভোম্বল, হারালের ভোম্বল। দেখা যাক কেমন পারফরমেন্স করে। আগের মাঠে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। চাম্পাহাটি হারাল ভোম্বল আজকে অংশগ্রহণ করেছে। দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে আজকে এই মথরাপুর মাঠে। আজকে ঘোড়া দৌড় হতে চলেছে মথরাপুর বাবা বরখান গাজীর ঐতিহাসিক ঘোড়া দৌড়। এখানে লোকের সমাগম দেখতে পাচ্ছ। আজকে মেলা হতে চলেছে মথরাপুর বাবা বরখান গাজী ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সালে আজ আয়োজন হতে চলেছে। এখানে প্রথম পুরস্কার হিসাবে আজকে রয়েছে সোনার চেন, দ্বিতীয় পুরস্কার সোনার চেন এবং তৃতীয় পুরস্কার ও চতুর্থ পুরস্কার হিসেবে রয়েছে সোনার আংটি এবং আরও প্রচুর বাইশটা পুরস্কার। আজকে এখানে যে সমস্ত ঘোড়া এই মাঠে প্রবেশ অংশগ্রহণ করেছে তাদেরকে তাদের সাথে আজকে পরিচয় করব। সেই কীর্তন খোলা আলাউদ্দিনও আজকে অংশগ্রহণ করেছে, দেখাবো।
হাজি সাহেবের পাগলা আছে আজকে মাছপুকুর। আলিম ভাইয়ের আলিম ভাইয়ের ঘোড়া আছে গোপালনগর বাড়ি, পরস্পর ঘোড়া আছে। গডুকুলের বাপ্পা আছে। টেকপাড়ার সেই নাম করা ছোটে ভাই আছে আজকে অংশগ্রহণ করেছে, টেকপাড়ার ছোটে ভাই। এবং বড় ফিগারের ঘোড়া আছে, দেখা যাক। টেকপাড়ার ছোটে ভাইয়ের আরো একটি নতুন ঘোড়া দেখাবো, আরো সমস্ত ঘোড়াগুলো। খাজা আবার মুন্না আজকে অংশগ্রহণ করেছে, দেখাবো খাজা আবার মুন্নাকে। খাজা আবার মুন্নার আজকে জকি আছে মিজানুর এবং আছে মাছপুকুর সেই সাইফুল ভাই নিউ লাকি, পরস্পর ঘোড়া। খাজা আবার লাকি আছে অংশগ্রহণ করেছে, দেখাবো লাকিকে কে কেমন অংশগ্রহণ করতে পারে। খাজা আবার সেই বিখ্যাত নাম করা ঘোড়া খাজা আবার লাকি আজকে এই বরখান গাজী মাঠে অংশগ্রহণ করেছে, মথুরাপুর বরখান গাজীর মাঠে। এখানে আজকে ফার্স্ট প্রাইজ আছে সোনার চেন, সেকেন্ড প্রাইজ সোনার চেন। চাম্পাহাটি হারাল, হারালের ভোম্বল আজকে অংশগ্রহণ করেছে ঘোড়া। দাদা কোন জায়গায় ঘোড়া দাদা? আজকে জয় জয়কে আছে সাহিল, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে সাহিল ভাই। চাম্পাহাটি হারাল ভাই ভোম্বলের ঘোড়া ছাড়ছে আজ জাকি ভাই, দেখা যাক।
পিছনে সমস্ত কিছু দেওয়া হচ্ছে। আর ইতিমধ্যে
আব্দুল আলিম ভাইয়ের ঘোড়া আছে, দেখা যাক আজকে এই মথুরাপুর মাঠে অংশগ্রহণ করেছে, কেমন পারফরমেন্স করতে পারে। কোন জায়গায় ঘোড়া দাদা এটা?
সিরাজগঞ্জ বারুইপুর।
মালিকের নাম কি আছে?
সাদ আলী।
সাদালি। টেকপাজার ছোটে ভাইয়ের দু দুটো ঘোড়া দেখতে পাচ্ছি, টেকপাজার ছোটে ভাই দু দুটো ঘোড়া দেখতে পাচ্ছি। বাবা বরখান গাজীর মেলাতে অংশগ্রহণ করেছে মথুরাপুর। এখানে ছোটে ভাই এবং পরস্পর দু দুটো ঘোড়া দেখতে পাচ্ছি, ছোটে ভাই পরস্পর ঘোড়া।
হাট থেকে এসেছে।
ইলাস ইলাসপুর কাইতের লীলের হাটে দু দুটো ঘোড়া আজকে অংশগ্রহণ করেছে। লাল ঘোড়াটা দেখালাম, ইলাসপুর কাইত লীলের হাট এবং গোপালনগর বাড়ি আলিম ভাইয়ের ঘোড়া আছে, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে।
বরখান গাজীতে কি রেজাল্ট করতে পারে
আলিম ভাইয়ের ঘোড়া আজকাল
আলিমদার গোপালনগরের সেই আলিম
ভালোই পারফরমেন্স করছে। মাছপুকুর হাজি সাহেবের পাগলা আজকে আছে, দেখা যাক সেই পুরাতন পাগলার খেল আজকে মথুরাপুর মাঠে।
তোর কি গন্ধ বুঝতেছো তো?
সামনগরের ঘোড়া আছে, মালিকের নাম কি আছে? মালিকের নাম খোকো পাইক মালিকের নাম।
খোকো পাই
দেখা যাক আজকে এই মাঠে কেমন পারফরমেন্স করতে পারে। সেই বিখ্যাত কীর্তনখোলা আলাউদ্দিন শেখের ঘোড়া আছে, দেখা যাক আজকে জকি খুব ছোট আলিমা, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। পরস্পর ঘোড়া লীলেরহাট ইলাইসপুর কাইতে দু দুটো ঘোড়া নামিয়েছে আজকে, পাগলাটা এবং লাল ঘোড়াটা ইলাসপুর কাইত লীলেরহাট বাড়ি।
কি দাদা? আলাউদ্দিন শেখ, আলাউদ্দিন শেখ, আলাউদ্দিন শেখের ঘোড়া, শেখের ঘোড়া
আলাউদ্দিন শেখের ঘোড়া, বাড়ি ডায়মন্ড হারবার, ইলাইসপুর কাইতের ঘোড়া। হ্যাঁ কোন জায়গার ঘোড়া দাদা? কোন জায়গার ঘোড়া?
টেকবাজার ফরিদ লস্করের ঘোড়া অংশগ্রহণ করেছে। আজকে দেখতে পাচ্ছি যে টেকবাজার ছোট ভাই দু দুটো ঘোড়া এবং ফরিদ ভাইয়ের একটি ঘোড়া অংশগ্রহণ করেছে। দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। সোদপুকুর রব্বানি ভাইয়ের নতুন ঘোড়া আজকাল সমস্ত মাঠে বেশ ভালোই পারফরমেন্স করছে। সোদপুকুর এই রব্বানি ভাইয়ের ঘোড়াটা দেখা যাক কেমন পারফরমেন্স করতে। আজকে এই ঐতিহাসিক বাবা বরখান গাজীর মেলাতে দুটো হিট করেছে, দেখতে পাচ্ছ কতগুলো ঘোড়া অংশগ্রহণ করেছে। এই দুটো হিটে যে সমস্ত ঘোড়া এক থেকে পনেরোটি ঘোড়া ফাইনাল রাউন্ডে তুলবে এবং এক থেকে পনেরো যে যে ঘোড়া অংশগ্রহণ করবে তাদেরকে ফাইনাল রাউন্ডে তুলবে। প্রথম হিট শুরু হতে চলেছে, এর পরবর্তী আরও একটি হিট হবে, আরও একটি হিটে পনেরোটি ঘোড়াকে ফাইনাল রাউন্ডে তুলবে। সমস্ত ঘোড়া লাইন আপে দাঁড়িয়ে আছে, দেখা যাক কোন মুহূর্তে ঘন্টা মেরে দিয়েছে প্রথম রাউন্ডের প্রথম রেস। দেখাবো প্রথম রাউন্ডের প্রথম রেসে যে সমস্ত ঘোড়া অংশগ্রহণ করেছে, সমস্ত ঘোড়া যাচ্ছে রকেটের গতিতে, সমস্ত ঘোড়া যাচ্ছে রকেটের গতিতে। আজকে লোকে লোকে সমাগম, দেখতে পাচ্ছ লোকে লোকে সমাগম। দেখাবো আজকে যে সমস্ত ঘোড়া অংশগ্রহণ করছে, প্রথমে কে অংশগ্রহণ করতে পারে দেখাবো আজকে প্রথমে কোন ঘোড়া অংশগ্রহণ করতে পারে। দূর থেকে দেখাবো, দূর থেকে দেখাবো। প্রথম রাউন্ডের ঘোড়া আসছে, দেখাবো প্রথম রাউন্ডে কে প্রথম অংশগ্রহণ করতে পারে। আজকে বাবা বরখান নিরানব্বইতম নিরানব্বই বর্ষ ঘোড়া দৌড় হতে চলছে। আর একবার দেখাবো, ঘোড়া আসছে, ঘোড়া ঢুকে গেছে। প্রথম রাউন্ডের প্রথম রেসে প্রথম আসছে খাজা আবা, খাজা আবার লাগিয়ে আসছে প্রথম, প্রথম আসছে খাজা আবার লাগি, প্রথমে খাজা আবার লাকি, দ্বিতীয় চলে, তৃতীয় খাজা আবার মুন্না, পরস্পর কীর্তন খোলা আলাউদ্দিন শেখ আসছে, কীর্তন খোলা আলাউদ্দিন শেখ, পরস্পর ঘোড়া টেকবাজার ফরিদ, পরস্পর ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া আসছে, সমস্ত ঘোড়া রকেটের গতিতে আসছে ঘোড়া, সমস্ত ঘোড়া আসছে রকেটের গতিতে আসছে, পরস্পর ঘোড়া পরস্পর আসছে, পরস্পর আসছে। দেখাবো এখনো ঘোড়া আসছে।
সমাপ্ত হলো প্রথম রাউন্ডের প্রথম রেস। দ্বিতীয় রাউন্ডে যে সমস্ত ঘোড়া অংশগ্রহণ করেছে তাদেরকে দেখাবো, পরিচয় করাবো, মালিকের সাথে দেখাবো। গোপালনগরের ঘোড়া আছে এবং বারুইপুর, মালিকের নাম জয়নাল গাজী।
আজ বলে শহীদ
দাদা কোথায় ঘোড়া আছে? মালিকের নাম কি আছে? মহরম মোল্লার ঘোড়া, গোপালনগর বাড়ি। দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। দাদা কোথায় ঘোড়া এটা? মালিকের নাম কি আছে? মালিক মোল্লা, মাহমুদ মোল্লা। পরস্পর ঘোড়া দেখাচ্ছি পরস্পর। দাদা কোন জায়গায় ঘোড়া এটা? নীলেরহাট ইলাইশপুরি গাইদের ঘোড়া। পরস্পর হিমচি বাবুল লস্করের ঘোড়া আছে, চাম্পাহাটি হারালের ঘোড়া আছে এবং টেকবাজার ফরিদ ভাইয়ের, টেকবাজার চোটে ভাইয়ের ঘোড়া আছে। পরস্পর ঘোড়া। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেস শুরু হতে চলেছে। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেসে কে কেমনভাবে অংশগ্রহণ করতে পারে। এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেসে গদুকুলের বাপ্পা আছে। পরস্পর ঘোড়া সমস্ত একটু দূর থেকে আপনাদেরকে দেখাবো। এই দ্বিতীয় রাউন্ডের রেসে প্রথমে কে অংশগ্রহণ করতে পারে। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেস। আজকে এই মথরাপুর বাবা বরখান গাজীর মাঠে নিরানব্বইতম বর্ষ। আজকে দেখতে পাচ্ছ লোকে লোকে পুরো সম্পূর্ণ মাঠ পুরো ভর্তি, এতটাই দর্শক, পুরো মাঠ পরিপূর্ণ হয়ে আছে। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। সমস্ত ঘোড়ার লাইন আপ স্টার্ট হয়ে গিয়েছে। কোন মুহূর্তে ঘোড়া ছেড়ে দেবে দেখা যাক। প্রথমে কোন ঘোড়া রকেটের গতিতে বার হতে পারে এবং প্রথম রাউন্ডে পর দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে প্রথমে কে অংশগ্রহণ করতে পারে আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি। কোন মুহূর্তে কাউন্সিল বেল মেরে দিতে পারে। দেখো সব জায়গায় ঘোড়া দৌড় হয়, কিন্তু ঘোড়া এত সুন্দরভাবে লাইন আপ করে দাঁড়া দাঁড়ায় না, সব জায়গায় কেড়েকল করে। কিন্তু মথুরাপুরে বাবা বরখান গাজীর মাঠে আমরা দেখতে পাই কোনো ঘোড়া এক পাও মানে এগিয়ে পিছিয়ে এরকম সিচুয়েশন তৈরি হয় না। এখানে কাউন্সিল খুব সুন্দরভাবে বাঁশের কেড়িকল তৈরি করে খুব সুন্দরভাবে পরিচালনা করে। দেখতে পাচ্ছ কোন মুহূর্তে কাউন্সিল বেল মেরে দেবে আপনাদেরকে দেখাবো। প্রথমে কে রকেটের গতি দিয়ে বার হতে পারে এবং কোন মুহূর্তে ঘোড়া ছেড়ে দেবে। ছেড়ে দিয়েছে দ্বিতীয় রাউন্ডের রেস। সমস্ত ঘোড়া রকেটের গতি দিয়ে যাচ্ছে হিমচি বাবুল। পরস্পর আমরা একটু নিশানা পয়েন্টটা দেখাবো। নিশানা পয়েন্টে আসতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেসে। দেখা যাক প্রথম রাউন্ডে কে, দ্বিতীয় রাউন্ডে দেখা যাক কে প্রথম অংশগ্রহণ করতে পারে। সমস্ত ঘোড়া নিশানা পয়েন্টে আসছে, দেখতে পাচ্ছ আজকে দর্শকে দর্শকে পরিপূর্ণ মথুরাপুরের মাঠে। মথুরাপুরের মাঠে আজকে দর্শকে দর্শকে পরিপূর্ণ, দর্শকের আজকের পরিপূর্ণতা। সমস্ত ঘোড়া আসছে, পরিপূর্ণতা দেখাবো আজকের। দর্শকে দর্শকে কানাই পূর্ণ, সম্পূর্ণ দর্শকে দর্শকে কানাই পূর্ণ আজকের মাঠ দেখাবো। ঘোড়া আসছে দ্বিতীয় রাউন্ডে, ঘোড়া দ্বিতীয় রাউন্ডে আসছে। পরস্পর হিমচি বাবুল, পরস্পর ঘোড়া, সমস্ত ঘোড়া আসছে, দেখাবো। ঘোড়া আসছে, বধুখানের বাপ্পা ঢুকলো। পরস্পর ঘোড়া, সমস্ত ঘোড়া আসছে, সমস্ত ঘোড়া আসছে। দ্বিতীয় রাউন্ডের রেস সমাপ্ত হলো। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের ফাইনাল রেস। দুটো হিট করেছিল, দুটো হিট থেকে পনেরো পনেরোটা ঘোড়া তুলে নিয়েছে। পনেরোটা পনেরোটা ঘোড়া, তিরিশটা ঘোড়া একসাথে ছাড়বে ফাইনাল রাউন্ডের প্রথম রেস। আমরা মথুরাপুরের মাঠে ফাইনাল রাউন্ডের প্রথম রেস শুরু হতে চলেছে। যে সমস্ত ঘোড়া আপনাদেরকে দেখাচ্ছি, পরস্পর তিরিশটা ঘোড়া দু দুটো হিট করে পনেরো পনেরো তিরিশটা ঘোড়া নিয়েছে। দেখতে পাচ্ছি তিরিশটা মাথার মাথার ঘোড়া অংশগ্রহণ করেছে। তিরিশটা ঘোড়াকে আপনাদের প্রথম রাউন্ডে, ফাইনাল রাউন্ডের প্রথম কে অংশগ্রহণ করতে পারে দেখাবো। প্রথম রাউন্ড, ফাইনালের প্রথম রাউন্ড ছেড়ে দিয়েছে। ফাইনাল রাউন্ডের প্রথম রেস, সমস্ত ঘোড়া যাচ্ছে রকেটের গতিতে। দর্শক দর্শকের পরিপূর্ণ আজকের মথরাপুর বাবা বরখান গাজীর মাঠ দেখতে পাচ্ছ। দেখাবো ফাইনাল রাউন্ডের প্রথম রেসে প্রথমে কে অংশগ্রহণ করতে পারে, টপ ফাইভ কে থাকতে পারে। নিশানা পয়েন্টে আপনাদেরকে দেখাচ্ছি, দেখা যাক এই প্রথমের ফাইনাল রাউন্ডের প্রথম কে অংশগ্রহণ করতে পারে। ফাইনাল রাউন্ডের প্রথমে কে আসতে পারে দেখাবো আপনাদেরকে। ঘোড়া আসছে ফাইনাল রাউন্ডের প্রথমে আসছে খাজা আবার, খাজা আবার লাকি, খাজা আবার মুন্না, পরস্পর খাজা আবার দু দুটো ঘোড়া পরস্পর ভাই, পরস্পর ঘোড়া, পরস্পর পরস্পর আসছে হিমচি বাবুল, কীর্তনখোলা আলাউদ্দিন, পরস্পর পরস্পর ঘোড়া আসছে, ফরিদ চলে গেল, পরস্পর ঘোড়া।
ধুলোয় ধুলোয় অন্ধকার, ধুলোয় ধুলোয় অন্ধকার দেখতে পাচ্ছ, সমস্ত ঘোড়া যাচ্ছে পরস্পর। আমাদেরকে দেখাবো পরস্পর কে কেমন ভাবে অংশগ্রহণ করতে পারে। পরস্পর সমস্ত আলিম ভাই ঘোড়া গেল, আলিম ভাই ইলাসপুর কাইট পরস্পর গেল। আজকের এই মাঠে দেখতে পাচ্ছ দর্শক দর্শকের সম্পূর্ণ পরিপূর্ণ, এতটা দর্শক কোনো মাঠে দেখতে পাচ্ছি না। আজকের এই সম্পূর্ণ পরিপূর্ণ দর্শক, দর্শক দর্শকের পরিপূর্ণ আজকের মাঠে দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো ফাইনাল রাউন্ডে টপ ফাইভ কে কে অংশগ্রহণ করেছে। টপ ফাইভ ফাইনাল রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো খাজা আবার লাকি এবং খাজা আবার মুন্না দ্বিতীয় স্থান অধিকার অধিকার করলো। ফাইনাল রাউন্ডের দ্বিতীয় স্থান অধিকার করলো খাজা আবার মুন্না। প্রথম স্থান খাজা আবার লাকি, দ্বিতীয় স্থান খাজা আবার মুন্না। খাজা আবার দু দুটো ঘোড়া পরস্পর ফার্স্ট এবং সেকেন্ড অধিকার করলো এবং তৃতীয় স্থান যে অধিকার করেছে তাকে দেখাবো। আজকের ফাইনাল রাউন্ডের প্রথম রাউন্ডের তৃতীয় স্থান অধিকার যে তাকে দেখাবো। সেই মাছপুকুর হাজি সাহেবের পাগলা আজকের এই মথরাপুর বাবা বরখান গাজীর মাঠে প্রথম রাউন্ডের ফাইনাল রাউন্ডের প্রথম রাউন্ডের তৃতীয় স্থান অধিকার করলো হাজি সাহেবের সেই পুরাতন পাগলা। দেখা যাক আরও দু দুটো রাউন্ড বাকি আছে, দু দুটো রাউন্ডে কেমন পারফরমেন্স করতে পারে হাজি সাহেব। টেকবাজার ফরিদ ভাইয়ের ঘোড়া প্রথম ফাইনাল রাউন্ডে ষষ্ঠম স্থান অধিকার করেছে ফরিদ ভাইয়ের লাকি। প্রথম রাউন্ডে সপ্তম স্থান অধিকার করলো হিমচি বাবুল লস্করের ঘোড়া এবং অষ্টম অধিকার করেছে তাকে দেখাবো। প্রথম রাউন্ডে অষ্টম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাইয়ের কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম রাউন্ডে অষ্টম স্থান অধিকার করেছে। ছেড়ে দিয়েছে ফাইনাল রাউন্ডের দ্বিতীয় রেস, পরস্পর ঘোড়া যাচ্ছে রকেটের গতিতে, ঘোড়া আসছে। প্রথমে লাকি, দ্বিতীয় মুন্না, তৃতীয় কীর্তনখোলা আলাউদ্দিন, পরস্পর ঘোড়া টেকবাজার ফরিদ, ইলিয়াসপুর ইলিয়াসপুর কাইত, পরস্পর ঘোড়া, সমস্ত ঘোড়া আসছে। দেখা যাক হিমচি বাবুল, পরস্পর ঘোড়া, আলিম ভাইয়ের ঘোড়া, চাম্পাটি হালাল, পরস্পর গেল। সমস্ত ঘোড়া এখনো আসছে রকেটের গতিতে কাটাকাটি করে।
ফাইনাল রাউন্ডের দ্বিতীয় রাউন্ডে আবারও সেই ঘুঁটিয়ারি শরীফ খাজা আবার লাকি প্রথম স্থান অধিকার করলো এবং দ্বিতীয় স্থান অধিকার করলো আবারও সেই খাজা আবার মুন্না। পরস্পর দু দুটো ঘোড়া প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করলো এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম কে অধিকার করলো তাদেরকে দেখাবো। ফাইনালের দ্বিতীয় রাউন্ডে তৃতীয় স্থান অধিকার করেছে সেই কীর্তনখোলা আলাউদ্দিন শেখ ভাইয়ের ঘোড়া, দ্বিতীয় রাউন্ডে তৃতীয় স্থান অধিকার করেছে। হিমচি বাবুল লস্করের ঘোড়া দ্বিতীয় বাজি চতুর্থ স্থান অধিকার করেছে। নগর বাড়ি ইয়াজউদ্দিনের ঘোড়া পঞ্চম স্থান অধিকার করলো দ্বিতীয় রাউন্ডের রেসে পঞ্চম স্থান অধিকার করলো। তিরিশখানা ঘোড়া দক্ষিণ চব্বিশ পরগনা। দেখা যাক কে কেমনভাবে অংশগ্রহণ করতে পারে সমস্ত ঘোড়া। আপনাদেরকে এই লাস্ট রাউন্ড অর্থাৎ তৃতীয় রাউন্ড আপনাদেরকে একটু অনেকটা দূর থেকে দেখাবো। লাস্ট রাউন্ডে কে কেমন অংশগ্রহণ করতে পারে একটু দূর থেকে দেখাবো। হ্যাঁ, এটাই সেই শেষ বাজি বা হ্যাঁ এটাই সেই শেষ বাজি মথরাপুর বাবা বরখান গাজীর সবথেকে ঐতিহাসিক পুরাতন বড় মেলা বললে চলে। এটাই লাস্ট রাউন্ড হতে চলেছে। দেখা যাক এই লাস্ট রাউন্ডে কে কেমনভাবে অংশগ্রহণ করতে পারে। লাস্ট রাউন্ডটা আপনাদেরকে একটু দূর থেকে দেখাবো। ঘন্টা মেরে দিয়েছে, দেখাবো কে কেমন আসতে পারে। সমস্ত ঘোড়া আসছে, বাবুল পরস্পর খাজা আবা হারাল পরস্পর যাচ্ছে সমস্ত ঘোড়া। দেখা যাক, মানুষের ঢোল লেগেছে আজকে। আবার লাকি শহীদ বিন ঘোড়া পরস্পর ঘোড়া সমস্ত হিমচি বাবুল পরস্পর সমস্ত ঘোড়া শহীদ বিন ঘোড়া দেখতে পেলাম আজকে। আজকে এলো চাম্পাটি ঘোড়া পরস্পর পরস্পর সমস্ত ঘোড়া দেখতে পাচ্ছি। ধুলোয় ধুলোয় অন্ধকার, ধুলোয় ধুলোয় অন্ধকার, সমস্ত ঘোড়া আসছে। খাজা আবার মুন্না গেল, পরস্পর ঘোড়া পরস্পর ঘোড়া গেল, পরস্পর পরস্পর দেখতে পাচ্ছি আমরা আজকে মথুরাপুরের সেই শোনাচ্ছেন প্রথম প্রাইজ। সমস্ত ঘোড়া এখনো আসছে, দেখা যাক। হাজি সাহেবের পরস্পর ঘোড়া গেল, এখন রকেটের গতি নিয়ে আসছে, এখনো ঘোড়া আসছে, দেখা যাক।